আপনি নমিনেশন নেন, আমার কোনো আপত্তি নাই। যাকে নমিনেশন দেবে তার জন্য যেভাবে হাসিনাকে বিতাড়িত করার জন্য যেভাবে জীবন বাজি রেখেছি, আপনাকে বিজয়ী করার জন্য সেইভাবে এই জীবন বাজি রাখবো। এই যে রনি বলেছে, মাসুকুল ইসলাম রাজীব বলেছে, শহীদুল ইসলাম টিটু বলেছে, কে এমপি হবে সেটা পরের কথা, দলকে ঐক্যবদ্ধ করতে হবে, সেটাই হলো প্রথম কথা। আপনারা যারা এই হাউজে বসে আছেন, আপনারা কি দলকে ঐক্যবদ্ধ করতে চান নাকি দলকে? দল যদি ঐক্যবদ্ধ থাকে, দল থেকে
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
দল যদি ঐক্যবদ্ধ থাকে, দল যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে নমিনেশন যাকেই দেওয়া হবে, সেই কিন্তু ধানের শীষ থেকে বিজয় লাভ করবে।